এই পর্বে আমরা আমাদের দেশ বরেণ্য সারা বাংলাদেশ থেকে তৃণমূল পর্যায়ের যে ছড়াকার, তারা তাদের লেখায় বঙ্গবন্ধু, দেশরত্ন এবং শিশু রাসেলের কথা শুনি।
শুরুতেই আমি ছড়া পাঠের জন্য অনুরোধ করছি কবি ও ছড়াকার তারেক হাসানকে।
অবশিষ্ট রাসেল তুমি খেলনা দিয়ে খেলতে, খেলনা যদি ভেঙে যেত বাবার কাছে বলতে। আদর্শবান বাবার ঘরে তোমার জন্ম হয়েছিল, ঘাতক তোমার বুকে গুলি ছুঁড়েছিল। বাবার সাথে শহীদ হলে নিজের রক্তদানে, জাতি তোমায় ভুলবে না, শুভেচ্ছা তোমার জন্মদিনে।
এবারে আমি ছড়া পাঠের জন্য অনুরোধ করছি কবি ছড়াকার এনাম আনন্দ।
জাতির পিতার সেই ভাষণটি যখন পড়ে মনে, গায়ে রক্ত জেগে ওঠে শুনি ক্ষণে ক্ষণে। ভাষণ তো নয়, অমর কাব্য। আমজনতার মনে সেই ভাষণটি শিক্ষা দিল লড়তে হবে রণে।
এবারে আমি ছড়া পাঠের জন্য অনুরোধ করছি কবি ছড়াকার ফখরুল হাসান।
একাত্তরের যুদ্ধে আমি নাইবা হলাম সৈনিক, সোনার বাংলা গড়তে এখন স্বপ্ন দেখি দৈনিক। একাত্তরের সন্তান আমি, বাংলা আমার দেশ, বাংলা আমার বিশ্বজননী, পরিধির নেই শেষ।
এবারে ছড়া পাঠ করবেন কবি ছড়াকার শাহীন রায়হান।
আকাশের সামিয়ানা তারা দিয়ে ঘর, চপল হাওয়ায় করে মেঘ নড়বড়, পাতার বাদ্যি বাজে ঝিঝিরা ডাকে, বাঁকা চাঁদ লাল নীল স্বপ্নটা আঁকে। টাট্টু ঘোড়ায় চড়ে রূপকথা আসে, ফুলের গন্ধ মেখে ইচ্ছেরা হাসে, নিশিবক জেগে ওঠে প্রকৃতির খামে, নরম জ্যোৎস্না নামে নব উদ্দামে।
এবারে আমরা ছড়া শুনব কবি ছড়াকার বুরহান মাসুদের কাছে।
আধার ভেঙে আলোর তোরণ খুলছিল, জাতির পিতা স্বাধীনতার মূল ছিল, তার কথাতে ভালোবাসার ফুল ছিল, মিষ্টি হাওয়া বুকের মাঝে দুলছিল। টুঙ্গিপাড়ায় আবার জ্বলুক রং মশাল, জেগে থাকুক অমর কবির জন্মসাল।
এবারে আমরা কবিতা ছড়া শুনব কবি ছড়াকার মালেক মাহমুদের কাছে।
রাসেল আমার ভালোবাসা, রাসেল আমার ভাই, ভোর বাতাসে রোদের সনে গল্প বলে যায়। রাসেল আমার রোদেলা ফুল, রোদ ছড়ানো গতি, রাসেল সোনার মুক্তি যেন পূর্ণিমার ওই চাঁদ। পাখি ডাকা, কান্না আওয়াজ, রক্তের প্রভাত।
আমরা এবারে ছড়া শুনব কবি ছড়াকার অনিকেত শামীমের কাছ থেকে।
জাতির পিতা বঙ্গবন্ধু আছেন সবার মনে, ফুলের সাথে মিশে আছেন ভোরের সমীরণে। দৃষ্টি জুড়ে মায়ার পাখি আছেন মিষ্টি গানে, বিশাল সাগর ঢেউ টলমল আছেন নদীর টানে। তার সাহসে আমরা পেলাম স্বাধীনতার সুখ, তিনি হলেন মহান নেতা বাংলাদেশের মুখ।
আপনাদের সবাইকে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।